ওকে, আমরা এখন এই সাইচল আর্মি ক্যাম্প থেকে রওনা দিচ্ছি। আমাদের এখন হচ্ছিল বাসায় ফেরার পালা। আল্লাহ আল্লাহ করে ধীরে সুস্থ আমরা বাসায় ফিরবো, এছাড়া তেমন কিছু নাই। মানে সব সাইরা দিয়া ওই যে ওরা বাম পাশ দিয়ে নামছে, বাম পাশ দিয়ে তো পাথর কম একদম। Tipu auto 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 auto, এডি গতির ফুটতে গেলে পাথর পুথর কিছু থাকবো না। হ্যাঁ টিপু বাংলার লাদাখের ছেলে, তুই কস না কে তোরা যে এখানে একটা ভাঙা আছে, কিচ্ছু কয় না। ভাঙা না হোক, কিন্তু গাড়ি স্লো করতে হবে একটু হইলেও। কি রে, মনে হয় যে গাড়ি মনে একদম স্লো মানে চলতেছে, কোনো সাউন্ড নাই। হ ওই এই কান বন্ধ তো। তো গতকালকে আমরা আসলে এই রাস্তাটা উঠছিল বিকালবেলা, তো তখন আমার ক্যামেরার ব্যাটারিতে চার্জ ছিল না। তো এখন একটা ব্যাটারি আমি চার্জ দিছি কোনোভাবে, দুইটা ব্যাটারি চার্জ দিছি, একটা ওখানে দিলাম আর একটা এই রাস্তাটার জন্য রাখছি। রাস্তাটা একটু দেখাই।
আল্লাহ, সমস্যা হলো এই পাথরগুলা, এই পাথরগুলো হচ্ছিল প্রবলেম। তেরি কি রে ভাই, ওই হুন্ডার তো কোনো খোঁজ খবরই নেই। উঠলাম কেমনে কালকে? কোনো রিস্ক নিতে চাইতেছি না, হাতে পায়ের ব্রেক হালকা হালকা প্রেস করতেছি। আর তো ক্লাসের হাত থেকে আমি সরাইয়া দিছি হাত, ক্লাস থেকে হাত সরাইয়া দিলে। হ্যাঁ, আরে বারে, আমি নিজে ফুটেজ হয়ে যাইনি, হে চিন্তা করতেছি আমি ফুটেজ নেবো, আমি নিজে ফুটেজ হয়ে জানার ব্যবস্থা হয়ে গেছে গা, কখনই ফুটেজ হয়ে যাই। ওকে, একটা একটা করে স্টেপ আমরা পার করতেছি, দেখা যাক। পাথরে না? হ্যাঁ ভাই, যা যা যা, রাস্তা ক্লিয়ার, যা। এই যে, হ্যাঁ, ওই যে আরেকটু গেলে আবার খাড়া। ও তরি, নেমে গেলাম রে ভাই। কি ব্রেক কি হার্ড হয়ে গেল নাকি সামনেরটা? আল্লাহু আকবার, নাম থেকে আল্লাহু আকবার। কোনোভাবেই মাটিতে যাওয়া যাবে না। ও নো, দিছে আমারে, দিছে। তিনজন তিন লাইনে চলো, এটাই ভালো।
প্রচুর চড়া রাস্তা, প্রচুর চড়া রাস্তা। হ্যাঁ, গতকালকে কি ভয়টা না লাগছিল। এবার ওই যে ঠিক আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে না মনে হয় না, ওই যে ঠিক ওই যে রাস্তাটা উঠছে, ঠিক ওই জায়গাটা আমরা দাঁড়ায় ছিলাম। দাঁড়ায়া 5টা মিনিট আমরা খালি চিন্তা করছি মানে কীভাবে উঠবো, কীভাবে নামবো। এই ঠিক এই টার্নিংটাই, কিন্তু এই টার্নিংটা নিয়ে টেনশনে ছিলাম ওই রাস্তাটার মাথায় দাঁড়ায়। আমরা মনে করছি যে এটা মনে হয় হয়তো খুব ন্যারো হবে, একদম চিকন, কোনো রকমে যদি ব্রেক ঝামেলা করে তাহলে তো শেষ, একদম নিচে। কিন্তু যখন উঠতেছি তখন দেখতেছি না, এটা তো ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, এত চওড়া। কান আবার বন্ধ হয়ে গেছে আমার। ওই যে রাস্তা, ওই যে রাস্তা দেখা যাচ্ছে, ইজি ইজি, ওই যে রাস্তা। আমরা ঠিক ওই মোচরটায় ছিলাম, ওই যে টিন দেখা যাচ্ছে, টিন, ঠিক ওইখানে ছিলাম, তিন্দুর মতো। হ্যাঁ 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 হ্যাঁ, তিন্দুতে এর চেয়ে খাড়া বেশি ছিল। আর একটা সমস্যা আছে তিন্দুতে তো মনে করো যে ইয়ার সলিং দেওয়া। হ্যাঁ সলিং দেওয়া, ওই সলিংয়ে আবার ওই সলিং হয়েছে আবার উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার সলিং উঠে রয়েছে, সলিং উঠার কারণে ঝামেলা। হ্যাঁ, ইটে ইটে বাড়ি খেলে মনে কর চাকা ফেসে যায়, চাকা ফেসে গেলে তো গাড়ি শেষ।
তবে এটা ঠিক তিন্দুর চেয়ে এটা অনেক ভালো অ্যাডভেঞ্চারাস রাস্তা। এটা অনেক লং, তিন্দু যেমন মাত্র 9 কিলো। এ কার্ভ এটা কি তাইলে? এটা তো কম না, তাও কি যেন তেন খাড়া না, 50 কিলো, 57 কিলো তো। হ্যাঁ, পানকোটা 57 কিলো বললো ভাই রহিম ভাই। খাড়া মানে খাড়া। এখন আবার উঠতে হইতেছে। সেকেন্ড গিয়ারে তো উঠে সুন্দর রাস্তা। এটা তো পিচ ঢালাই। হ্যাঁ হ্যাঁ, কত চিকন লাগতেছে। এই যে গতকালকে তো এটাই কইলাম, কত চিকন লাগে, মনে হয় যে আল্লাহ এখানে তো মনে হয় একদম চিকন, সাইডে কিছু নাই, এমন এমন লাগতেছে। ধুলাবালি কি কারো গায়ে লাগছে?
দেখছেন কি অবস্থা? এটা কি ছিল? ইরিম ইরিম করতেছে। আল্লাহু আকবার। লাদাখ, বাংলার লাদাখ নামটা দিছে কে? কোনো ঝামেলা আছে? নামবো? এখানে একটা কার্ভ আছে, এটা তো আসলে আর ওই গতিতে নামা যাবে না। এখানে না, এখানে না, সামনে আরেকটা আছে তো ভালো মনে হয়। আচ্ছা তা তা থাম থাম, আয় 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 আয়। আচ্ছা হ্যাঁ, একটা উঁচা জায়গা আছে, এটা উঠাইলই। হুম হুম। ও নো, ও বাম পাশে যেতে হবে। ও ঠিক আছে, ডান পাশে কেমনে যাবি? ও মানে এই ডাইন বাম, আমি বলছি পরেরটা। এই ট্যুরটাতে জুয়েল বাইকের যে ক্ষয়ক্ষতি কিছু তো হয়েছে, ঠিক না? মানে মনে কর যে এই যে ক্ষয়ক্ষতি হয়েছে, এর মনে কর যে উত্তরবঙ্গ ট্যুর দুইবার দেওয়া যেত, তিনবার দেওয়া যেত। এই প্রেসারে তিনটা উত্তরবঙ্গ ট্যুর হইতো, তাও 5 দিন করে 15 দিন। ব্রেক।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ জানে 47 কইরা এমটিতে, তাও এ পাহাড়ে এইরকম রাস্তায় সমান সমান, দুইটাই সমান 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 সমান, উঠা নামা সমান সমান। আর কমিউনিকেটর ছাড়া আসলে ট্যুর চিন্তাই করা যাবে না। আজ আমি পিছে আছি বলে আমাকে ধুলা খাইয়ে দিয়ে গেল তারা, দুটা গাড়ি সমানে ধুলা খাওয়াচ্ছে আমাকে তারা। যাই হোক, ধুলা খেতেই তো আসছি এখানে। হ্যাঁ, কিছু আছে? ও ও।